ছাড়া কোন কোন কারোর কাছে মাথা নিচু করোনা না এমন এক সময় ছিল যে সময় পীরের নাম করে ভন্ড পীরেরা এসে নারীদের দিয়ে পাটে বাত নারীদের দিয়ে হাত টিপিয়ে নিত নারীদের দিয়ে পীর সাহেবের পায়ে চুমো খেয়ে খেত আমি আব্দুল্লাহ জুবের পশ্চিম মেদিনীপুরের কেশপুরে গিয়ে দেখে এসেছি শুনে এসেছি ওখানে একটা লাড্ডু পীর আছে পা পীর সাহেব লম্বা করে দেয় আর নারীরা পায়ের আঙুল চষে শুনছেন আপনারা হ্যাঁ এই দেখুন এনি সাক্ষী আছে লাড্ডু পীর এটা আমি ওখানে বলে এসেছি আমার গাড়ি সেদিন মেরেই ফেলে দিচ্ছিল আমাকে অনেক কষ্ট করে পালিয়েছি হাক্কানি পীরের সংখ্যা খুব কম আর ভণ্ড প্রতারকের সংখ্যা বাংলাদেশে ল্যাংটা পীর আছে ল্যাংটা পীর তার কয়েক লক্ষ মুরিদ আছে একজন আলেম বলছে তোদের পীর সাহেব ল্যাংটো কেন বলছে তুমি ইলিম অর্জন করেছো কিন্তু সেই চোখ তোমার নাই সেই চোখ থাকলে তুমি কিছু দেখা পেতে না আবার অনেক পীর আছে বাবা বাঁকুড়ায় ফকিরি মতবাদ আছে যারা একক নামাজ পড়ে না পেশাব করে পানি নেয় না মুরিদরা বলছে হুজুর পানি নেবেন না বলছে ছি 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 ওই পানি আমি নেব যে পানি খাওয়ার জন্য ইমাম হোসেন কারবালা শহীদ হয়ে গেছে কত বড় শয়তান একবার চিন্তা করবে বিল্লাহ কিন্তু হাক্কানি পীর ছিলেন ফুরফুরার মুসাদ্দের জামান বলুন সুবহানাল্লাহ হাক্কানি পীর ছিলেন বসিরাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লা আলাই খাঁটি অলি ছিলেন খাজা মহিউদ্দিন চিস্তি রহমতুল্লা আলাই মানা আশরাফ আলী থানাবি রহমতুল্লা আলাই মুজাদ্দেদ আলপাসানি রহমতুল্লাহ মানা জাকারিয়া রহমতুল্লা আলাই মানা কাসেম নানুদ্দি রহমতুল্লা আলাই হজরতে মানা মহিউদ্দিন চিস্তি রহমতুল্লা আলাই ইমাম বাকিবিল্লা রহমতুল্লা আলাই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লা আলাই এরা ছিলেন সম্পূর্ণ আল্লাহওয়ালা আল্লাহর প্রকৃত আলেম দুনিয়ার প্রতি কোনো মহব্বত ছিল না তাই তাদের কথা শুনে মানুষ দিন ইসলাম মেনে নিয়েছে আর আজকের একটা পাড়ায় ছোলোটা জলসা বেনামাজি বেড়ে যাচ্ছে এখানে জলসা ফেরো কানে ফেরো কানে ফেরো কানে লোক বলছে শুনবো কোনটা বলছে যা সে খালি চালা এত জলসার দরকার ছিল না আগে আলেম ছিল কম জলসা হতো কম মানুষ আসত লাইটিং ছিল না প্যান্ডেল ছিল না মাইক ছিল না ক্যামেরা ছিল না আসরের সময় হুজুর চলে এসে মাগরিবের নামাজ পড়তো ঈশার নামাজ পড়তো সবাইকে নিয়ে তালিম করত আল্লাহ আল্লাহর কথা বলতো জিকির করত ঈশার নামাজের পরে হ্যাচাক লাইট জেলে দিত কি বাবা ঠিক বলছি না ভুল বলছি হ্যাচাক লাইট ছেলেরা জানে এই মালটা তো মনে হচ্ছে আদিম যুগের মাল না ভাই আমার বয়স সবে চৌত্রিশ কিন্তু অনেক খবর আছে আমার কাছে হ্যাচাক লাইট জেলে দিত এরকম জায়গায় বসে এক দেড় ঘন্টা কথা বলতেন কোরআন হাদিস দিয়ে মানুষ তওবা করত আল্লাহ ওলাদের হাতে হাত দিত আর দাড়ি চাঁচবো না আর সুদ খাবো না আর নামাজ ছেড়ে দিত না আগে মানুষ ফুরপুরা শরীফে গেলে আজমির শরীফে গেলে আলেমদের বাড়িতে গেলে দাড়ি রেখে আসত মিথ্যা ছেড়ে আসত যে না তওবা করে আসত নামাজ পড়ার ইচ্ছা করে আসতো আর এখন হারাম যাচ্ছে ভণ্ড পীরের দরবারে গিয়ে ইমান নষ্ট করছে আমি দেখে এসছি বলি কেশপুরে আল্লাহওয়ালার কাছে যাও খাঁটি পীরের কাছে যাও ভন্ডের কাছে গিয়ে মাথা নিচু করেছো কেমন যে নিজেই নামাজ পড়ে না যে নিজেই মেয়েদের দিয়ে পার্টি পায় যার যার বাড়ির সামনে মাজার সেই মাজারে সেজদা হচ্ছে দেখেছেন না দেখেন নাই এটা ভণ্ড এটা বেইমান মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে আল্লাহর নবী বলছেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে সেজদা যদি আল্লাহ ছাড়া কারোর করা যেত সাহাবারা সর্বপ্রথম বিশ্ব নবীর পায়ে সেজদা করত কিন্তু আল্লাহ নবীর সামনে সেজদার কোনো অনুমতি নাই খাঁটি অলি চিনবেন কিভাবে খাঁটি অলি দরবারে কখনো মেয়ে ছেলে গিয়ে পিস সাহেবের পাশে বসে পা টেপে না খাঁটি অলির দরবারে কখনো কাওয়ালি গান হয় না খাঁটি আল্লাহওয়াল্লা দরবারে গেলে মানুষ ভালো হয় তওবা করে সেখানে গাঁজার আড়ত চলে না আমি আব্দুল্লাহ জুবাইর আমার বাড়ির চব্বিশ পরগনা ঘটিয়ারি শরীফের কাছে ওখানে সতেরোই শ্রাবণ বাবার মেলা হয় গিয়ে দেখবেন পতিতা নারী ড্যান্স করে আর মাজারের পাশে বসে সব গাঁজা টাঞ্চের নাও জুবিল্লাহমিন জালিক এই জন্য হকের উপরে থাকবেন কোরআন সুন্নার উপরে থাকবেন আল্লাহ ওলাদের সঙ্গে থাকবেন হাক্কানি ওলি হাক্কানি আলেমদের সোহবতে থাকবেন তবে একটু দেখে শুনে থাকবেন যার কথা শুনলে মনের মধ্যে তাসির হয় যার কথা শুনলে আল্লাহ আল্লাহওয়ালা বলে মনে হয় যার কাছে গেলে নিজেকে পরিবর্তন করতে পারবো বলে মনে হয় যার মধ্যে আল্লাহর ভয় আছে নবীর সুন্নাত আছে সেই আলেমের সঙ্গে আমরা সহবতে থাকবো একবার সকলে ইনশাল্লাহ বলুন যদি বলুন ইনশাল্লাহ নবীর বিবিরা নবীর পাশে বসে আছে তাতে পানি তো খাওয়াই হলো না গো বিয়ে হয়ে গেলে আর গোসল দিয়ে লাভটা কি হবে গাদহিয়ে কি বুঝলেন বাজীরা আল্লাহু আলাফায়রা নবীর বিবিরা চতুর্দিকে বসে আছে আয়েশা সিদ্দিকা নবীর কাছে দাবি করছে হযরতে সাউদা দাবি করছে মারিয়া কিবতিয়া দাবি করছে হযরতে হাফসা নবীর কাছে দাবি করছে অথচ নবীর ঘরে সে সময় কোনো খাবার নাই বিসমিল্লাহ বিশ্ব নবীন মোহাম্মদ মনটা খারাপ এবার নবীর প্রথম খলিফা নাম হলো আবু বাকর সিদ্দিক নবীর দরবারে আসবে নবীর বাড়িতে আসবে আসার আগে দরজার বাইরে দাঁড়িয়ে লম্বা করে একটা সালাম দিল আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ এই হুগলি জেলার মুসলমান লালপুরের মুসলমান আপনি আপনার শ্বশুর বাড়ি যাবেন আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন যে কোনো ঘরে যাবেন ডাইরেক্ট গিয়ে কোনো আওয়াজ না দিয়ে কোনো সারা শব্দ না দিয়ে কোনো সালাম না দিয়ে কোনো বাড়িতে ঢোকার কোনো পারমিশন ইসলামে নাই পারা নাম্বার আঠারো পৃষ্ঠা নাম্বার বারো লাইন নাম্বার এক আয়াত নাম্বার সাতাশ সুরান নাম নূর আল্লাহ বলছে নিয়া আইয়ুহাল্লাযীনা আমানু

অনুমতি ভাই আমি আসব কিনা আমি এসেছি আসব কিনা সালাম দেবে অনুমতি নেবে যদি অনুমতি দে তবে ঘরের মধ্যে প্রবেশ করো এটার নাম হলো ইসলাম এটাই হলো নবীর সুন্নাত আল্লাহ নবী শ্বশুরকে সালাম দিতেন জামাইকে সালাম দিতেন মেয়েকে সালাম দিতেন আর বাড়িতে গেলে আগে বিশ্ব নবী বিবিকে সালাম দিতেন বিবিকে সালাম কবে দিয়েছি বাঁশর ঘরে কবে বলে জোরে বলে আর এখনকার ছেলেরা সালাম জানে বাচ্চাদের শেখাচ্ছে টাটা বাই বাই মুসলমান বলে মনে হচ্ছে খ্রিস্টানের রক্ত শরীরে না থাকলে এরকম টাটা বাই বাই শেখায় আবার কি শেখাচ্ছে গুড মর্নি গুড টাটা বাই বাই করছো করো যেদিন ওই বৃদ্ধ হবে আর বাঁশ যখন বাপের ঘাড়ে পড়বে তখন কিন্তু টাটা বাই বাইতে কাজ হবে না তাই আজ থেকে সকলে নিয়ত করি বাড়িতে গিয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন আমার ঘরের মধ্যে ঢোকার আগে দরজায় দাঁড়িয়ে সকলে বলবো আসসালামু আলাইকুম এই সোনারটা প্রত্যেকের যেন আমল থাকে সকলে করবো ইনশাআল্লাহ বলুন কে সালাম দিচ্ছে আবু বাকর সিদ্দিক বিশ্ব নবীর বাড়ি আসবে কিন্তু সম্পর্কে নবীর সাথে আবু বাকরের অন্য সম্পর্ক আবু বকার সিদ্দিক হলেন নবীর শ্বশুর আর তিনি হলেন আবু বাকর সিদ্দিকের জামা জোরে বলবেন না সুবাহ কারণ নবী বিয়ে করেছে আয়েশার আয়েশা সিদ্দিকার বাপের নাম হলো আবু বাক শ্বশুরে এসেছেন নবীর সাথে দেখা করবে আসসালামু আলাইকা ইয়া জামাই রাম বলবে হ্যাঁ হা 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 কি সম্মান রসুল সুবহান্লাহ আসসালামু আলাইকা ইয়া রসুল সালাম দেয়ার পরে আবু বকার সিদ্দিক অনুমতি চাইছে ইয়া রসুল ঘরের মধ্যে আমি আসতে পারি কিনা চ বলুন সুবহান মুসলমানের ছেলের লাইসেন্স নাই দাদার ভাবি এক জায়গায় ঘুমুচ্ছে মার বাপ এক জায়গায় ঘুমাচ্ছে খালা আর খালু এক জায়গায় ঘুমাচ্ছে ফজরের সময় ও হুড়ুম করে গিয়ে ঢুকে পড়েছে কোনো খবর নাই তোমার আকেল নাই বিবেক নাই বুদ্ধি নাই কমন সেন্স কিচ্ছু নাই তুমি পশু একটা তোমার মধ্যে মানবিক কোনো জ্ঞান নাই তোমার শিক্ষা নাই তুমি ইতর তুমি বাঁদর তুমি ছুঁচো এই কাজ তুমি করে থাকো ইসলাম কত সুন্দর আগে সালাম দাও অনুমতি নাও গলার আওয়াজ আসবো ভেতরে আসতে পারি কি ভাই শুনছেন আপনারা এটাই ভদ্রতা এটাই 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 ডিসিপ্লিন আদব সভ্যতা লেখাপড়া মানুষ উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশান করে কলেজে পড়াশোনা করেছে আছে দাদা দাদার ভাবি ভাবি আছে ও ছোট বাদর ফ্রাকতে ঘর ঢুকে গেছে হারাম কবে শিখবো মুসলমানের ছেলেরা সারা জীবন নবী দিবস শিখছে একটাও কিছু শেখে নাই খালি হা হা করে শুনে তাকার অক্ষে বাড়িতে চলে গেল ফাটিয়ে দিয়েছে আমলটা কি আসলো আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছে নবীর বাইরে দরজার সামনে আল্লাহর নবী বলছে না এখন অনুমতি নাই সাহাবারা বলে দিয়েছে না অনুমতি নাই শ্বশুর জামাইয়ের বাড়িতে ঢুকছে অনুমতি নাই বলে চুপচাপ বাইরে বসে আছে একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ আরে যেমন তেমন শ্বশুর নাকি আমাদের মতো শ্বশুর কোন শ্বশুর আল্লাহ নবী বলেছেন আবু বকার জান্নাতি জুড়ে বলুন সুহান আল্লাহর নবীলাম বলেছেন আবু বকরের এক রাতের আমল আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে ওগো সারা পৃথিবীর উম্মত সবাই যদি সারা জীবন নামাজ পড়ো এবাদত করো আবু সিদ্দিক যে রাত্রে আমার সঙ্গে গুহার মধ্যে হিজরতের রাত্রে ছিল ওই রাতের আমল এত বেশি আল্লাহ পছন্দ করেছে সারা পৃথিবীর মুক্তি মাওলানা পিস হাজি সাহেব কাজী সাহেব সাহেব হাফেজ মাওলানা সবার মান এক জায়গায় করলে আমল এক জায়গায় করলে আমার আবু বাকারের এক রাতের আমলের সমান হবে না একবার হবে না আর একটা গুণ কি আবু বাকারের উমর উসমান আলী তালহা জুবায়ের যত সাহাবা মুসলমান হয়েছে আল্লাহর নবী ওই সাহাবাদের কাছে মুসলমান করার আগে গিয়ে কলেমা উচ্চারণ করার আগে তারা একটু সময় নিয়েছে আচ্ছা ঠিক আছে ভেবে দেখছি ইসলাম কবুল করবো কিনা কিন্তু আবু বাকর সিদ্দিকের খুলুসিয়া খুসুসিয়াত স্পেশাল কি আল্লাহ নবী বলছেন আবু বকর আল্লাহ এক আমি নবী আমাকে মেনে নাও অল্লাহি আল্লাহর কসম ইতিহাস বলছে সাহাবাদের জীবন থেকে শোনাচ্ছি যেই নবী বলেছে আবু বকার আমাকে মেনে নাও এক সেকেন্ড সময় দেরি করে নাই আবু বকার সিদ্দিক বলেনি যে কে আপনি কেন আপনাকে নবী বলে মেনে নেব কি দলিল প্রমাণ আছে সঙ্গে সঙ্গে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল আবুল আবু বকারের নামের শেষে কি আছে সিদ্দিক আবু বকারের প্রকৃত নাম হচ্ছে আব্দুল্লহ আর নবীর পক্ষ থেকে কি উপাধি পেয়েছিল সিদ্দিক কেন সিদ্দিক যেদিন মিয়ারাজে গিয়েছিলেন ফিরে এসে কাবা শরীফের পাশে বসে আছে বিশ্বনবী বললেন এই রাত্রে আল্লাহ আমাকে এখান থেকে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে প্রথম আসমান সাত আসমান জান্নাত জাহান্নাম সব কিছু দেখিয়ে ঈশাদ নামাজের পরে নিয়ে গেছে আর ফজরের আগে একটা নাইট ওভার কভার হয়ে যাওয়ার আগে ফিরিয়ে দিয়েছে আবু জাহেল শুনে হাসচার বলছে মোহাম্মদ এ তো একটা পাগলামির কথা হলো এক রাত্রে কোনোদিন এটা সম্ভব হয় আচ্ছা তুমি যে কথাটা বললে আমি কি সবার সাথে বলতে পারি বলে বলো প্রথম দেখা হলো আবু বকরের সঙ্গে আবু জেল বলছে আবু বকর শুনেছো তোমাদের যে নবী মোহাম্মদ বলুন সাল্লাহ এতদিন জানতাম পাগল নাউজিবিল্লা এখন তো দেখছি ফার্স্ট ক্লাস পাগল বললে কি বলছো নবীর নামে বললে আরে এই গত রাত্রে নাকি আল্লাহ নবী তোমাদের মোহাম্মদ আসলাম ওই মক্কা শরীফ থেকে বাইতুল মোকাদ্দাস ফিলিস্তিনে গেছে এক রাত্রে চলে গেছে ওখান থেকে আর সে গেছে জান্নাত জাহান নাম দেখে ভ্রমণ করে আবার নাকি ফজরের নামাজ আগে চলে এসছে আবুকার সিদ্দিক বললেন আল্লাহর কসম আচ্ছা নবী কি এরকম সত্যি বলেছে আবুজেল বললো আরে আমি এক্ষুনি শুনে এসেছি নবী মক্কাবাসের পাশে বসে আছে আল্লাহর নবীর সাহাবা আবু ওকার বললেন যদি এইটা নবী সত্যি এরকম বলেই থাকে অবশ্যই আমার নবী সত্য বলেছে জুরুন সুবহানাল্লাহ আমার নবীর কাছে আবু ওকার সিদ্দিক গিয়ে বললেন হুজুর আবু জেল এই কথাটা বলছে নবী বলছেন আবু বকর তুমি কি বিশ্বাস করো আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করি মানে আপনি যা বলেছেন বারহাক 100% সত্য নবী বললেন ওরে আবু বকর আজ থেকে তোমার নাম আর শুধু আবু বকর নয় তোমার নামের শেষে সিদ্দিক সত্যবাদী সত্য আশ্রয় তোমাকে সত্যবাদী বলে আমি নবী উপহার দিলাম জরে হবে না সেই সাহাবা বাইরে বসে আছে অনেকক্ষণ হয়ে যাচ্ছে অনুমতি নাই কিছুক্ষণ পরে ওমর ফারুক আসলো রাজি মানুষ আবু বকর ও নবীর শ্বশুর আবার ওমর ও ফারুক ও নবীর সুবহানাল্লাহ বলবেন না আবু বকরের মেয়ে আয়েশার সঙ্গে রসূলের বিয়ে হলো আর ওমর ও ফারুকের মেয়ে আম্মা জান হাফসা দেখছেও বিশ্ব নবীর ইস্টি ওমর ফারুক এসে দেখছেন আবু বাকার বসে আছে আচ্ছা ওমর ফারুক কি ভিতরে ঢুকবে সাহস করে সালাম দিল দরজার বাইরে থেকে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ জোরে বলুন না সুবহানাল্লাহ আপনার স্টিকে আপনার ছেলের বৌমা বাড়িতে একা থাকবে মায়েরা যদি শুনে থাকো কথাটা আমি আব্দুল্লাহ জুবার বলছি নবী বলেছেন একটা নারীর জন্য সবচাইতে দুজন বড় ফেতনা একটা নারীর কাছে সবচাইতে চাইতে ইমান ধ্বংস হবে চরিত্র ধ্বংস হবে নারীর জন্য